সিটিতে শুট করে আসছি, এক মাস ধরে সেট ফেলছি। It's not a new things. এটা ভালো তো, একটা কম্পিটিশন ক্রিয়েট হচ্ছে, ভালো content, it's a good competition আমি মনে করি। এই যে কম্পিটিশন, ওর চাইতে ওর কন্টেন্ট ভালো হইতে হবে, ওর চাইতে ওর গান ভালো হইতে হবে, লোকেশন ভালো হইতে হবে, সব ভালো হইতে হবে। এটা তো আরো বড় ব্যাপার ভাই। আমি অনন্য মামুন, আমার এতটুকুই আজকে মানে ভাবতে ভাল লাগে যে হ্যাঁ, আমি চিন্তা করছিলাম বুর্জ খলিফাতে দেখা যাবে আজকে আর একটা ছবি, আমি জানি না এখনো কনফার্ম কিনা, বাট তারাও চিন্তা করছে বুর্জ খলিফায় দেখা যাবে। তো ভাই এখানেই তো একজন পরিচালক, একজন বাংলাদেশি মানুষ ক্রিয়েটিভ হিসেবে এটাই তো আমার বড় পাওয়া যে আমি একটা স্বপ্ন দেখতেছি, সেই স্বপ্নটা এখন সবাই দেখতেছে। তবে একটা সারপ্রাইজ কিন্তু বলে রাখি, আঠাশ তারিখে আমি যে চমকটা দেখাবো এইটা কিন্তু আগেই বলতেছি না, কারণ এটার প্রথম ভাগিদারটা আমি হইতে চাই। সেটা আঠাশ তারিখে ওয়েট করতে হবে। দুবাই করছি কাজটা, বাংলাদেশের মানুষের জন্য একটা নতুন কিছু, একটা ইনফরমেশন দিই। অলরেডি আমরা এখানকার একটা ডিস্ট্রিবিউটরদের সাথে কাম দিয়ে না। আরে ভাই, ইন্ডাস্ট্রি বড় হচ্ছে তো, কম্পিটিশন, তিনটা বড় ছবি, কত আলোচনা, এটাই তো বড় ব্যাপার। কে নাম্বার ওয়ান হবে, কে টু হবে, কে থ্রি হবে, এটা ব্যাপার নয়। ব্যাপার হচ্ছে আমরা ভালো কন্টেন্ট বানাচ্ছি। আর একটা জিনিস বলতে চাই আমি আপনাদেরকে ভাই, আমি এটা কখনোই বলবো না আমার এই ছবি একশো কোটি টাকার রেকর্ড ব্রেক করবে, আমার এই ছবি ফ্লপ হলে আমি জীবনে ছবি বানাবো না। নো, আমি অনন্য মামুন ছবি বানানোর জন্য আসছি, আমার যতক্ষণ নিঃশ্বাস থাকবে আমি ছবি বানাবোই, ওটাই আমার ধ্যান ধারণা, ঠিক আছে। আর এই যে ওয়ার্ডিং গুলো কিছু, আমার মনে হয় কিছু ওয়ার্ডিং এ আমাদের একটু প্রবলেম আছে। আসলে চলচ্চিত্রটা অনেক বড় জায়গা, এই জায়গাতে আমরা সুস্থ একটা কম্পিটিশন চাই। ঈদে অনেকগুলো ছবি রিলিজ হচ্ছে, এটা ভালো দিক আমাদের। ও দরদের রিলিজ ডেট, হ্যাঁ এটা নিয়েও অনেক কথা হচ্ছে, দরদ কবে, মামুন ভাই গান ছাড়তেছেন না কেন, প্রোমো ছাড়তেছেন কেন? আমি আগেই বলি, দরদের রিলিজ ডেট কনফার্ম করেই আমরা গান প্রোমো ছাড়বো, এর আগে আমরা কিচ্ছু ছাড়ছি না, কারণ একটা জিনিস পুরনো হয়ে যাবে। এখন রাজকুমার ঈদে আসতেছে, এটা আমরা কনফার্ম। এখন যদি আমি প্রোমো ছাড়ি ওটার সাথে কম্পিটিশন করে আমাদের ইন্ডাস্ট্রির জন্য খারাপ হবে। ওই ছবিটার হাইপটা ক্রিয়েট হয়েছে, ওটাকে ক্রিয়েট হইতে দেন না।